Hi friend, welcome to my Puspen vlogger channel. So friend, দেখতে পাচ্ছ আমাদের নতুন ঘর শুরু হয়ে গেছে। আগে যে ঘরটি ছিল সেটা ভেঙে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে দেখো কোমর ঢালাই দেওয়ার জন্য নতুন ইট দিয়ে বিম দেওয়ার কাজ চলছে এবং এই যে দেখো মিস্ত্রি বিম দেওয়ার জন্য এখানে রড কাটছেন, দেখতেই পাচ্ছ। আরও ভালো করে দেখাই দেখো তোমাদেরকে। বন্ধু চলো আরও একটা জিনিস তোমাদেরকে দেখাই। দেখো এখানে তক্তা সেটিং করার জন্য এখানে তক্তাও আমাদের চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর ওখানে দেখো ইট, যে ইটের কাজ হয় সেই জন্য ইটের গাছ বা ইট ইটও চলে এসেছে। চল এবার আমি তোমাদেরকে যে পুরো এরিয়াটা জুড়ে যে কতটা জায়গা নিয়ে আমাদের যে ঘরটা হচ্ছে সেটা তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই এবং এই এরিয়ার মধ্যে কি কি ঘর আমরা করতে চলেছি একটু দেখিয়ে দেবো, তাহলে তোমরা তোমাদের ঘরটি ভালোভাবে অল্প টাকার মধ্যে করে নিতে পারবে। আর এখানে দেখো আমরা পুকুরের সাইড থেকে ঘর তুলছি, সেজন্য আমাদের একটি কলম দিতে হচ্ছে। যদি তোমাদের বসা মাটি এবং স্থায়ী মাটি হয় তাহলে তোমাদের আর কলম তুলতে হবে না। তো এই যে এখানে দেখতে পাচ্ছ আমাদের এখানে হচ্ছে একটি ঘর এবং বসার জন্য একটি দাওয়া। তো চলো তোমাদেরকে একটু ভালো করে দেখাই পুরো ঘরটা এবং সম্পূর্ণ ঘর হয়ে গেলে আবারও গরিবের ঘর অবশ্যই দেখাবো তোমাদের। তো চলো বন্ধুরা, এবারে আমি যাব ব্যাক ক্যামেরাতে। ব্যাক ক্যামেরাতে গিয়ে তোমাদেরকে সম্পূর্ণ গরিবের ঘরের ভিডিওটি দেখাবো। তো চলো যাওয়া যাক।